আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সলভ করব রাজশাহী বোর্ড 25 সালে আসা সরলরেখা অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন। তো প্রথমেই ক নাম্বারে যেটা আসছে সেটা বলেছে যে একটি সরলরেখার ইকুয়েশন বের করো যার ঢালের মানটা দিয়ে দেওয়া আছে কত? ঢালের মানটা দিয়ে দেওয়া আছে হচ্ছে -1, আর বলছে মূল বিন্দু থেকে যার দূরত্বটা হচ্ছে 2 একক, মূল বিন্দু থেকে দূরত্ব হচ্ছে 2 একক। তাহলে সেই সরলরেখার সমীকরণ কি হবে? সরলরেখার সমীকরণ হবে, আমরা জানি যে y equal to mx plus c, এটা হচ্ছে সরলরেখার ইকুয়েশন, যার মধ্যে ঢালের মানটা বলে দিছে -1, তাহলে ঢালের মানটা -1 বসাই দিলাম, -1 into x plus c। এটাকে এপাশে নিয়ে আসলে হবে x যোগ y plus c equal to 0। তাহলে এটাই হচ্ছে একটা সরলরেখার ইকুয়েশন। তাহলে এই সরলরেখাটা আমি আঁকলাম, যার ইকুয়েশন হচ্ছে x যোগ y plus c equal to 0, এবং যেটা কি বলছে মূল বিন্দু থেকে 2 একক দূরত্ব অবস্থান করে। তাহলে মূল বিন্দু আমি ধরলাম হচ্ছে 0, 0, এবং সেখান থেকে তার দূরত্ব, এই দূরত্বটা কত হবে? দূরত্ব হবে 2 একক দূরত্বে বলছে। তাহলে 2 একক দূরত্বে হলে তাহলে আমি দূরত্বের সূত্র জানি, দূরত্বের সূত্র আমি ধরলাম যে এটার দূরত্বের মান হচ্ছে ডি, ডি এর মান যদি 2 দেওয়া আছে তাহলে ডি এর মানটা বের করবো কেমনে? সমীকরণটা বসাবো এখানে যে x যোগ y যোগ সি মডুলাস, x এর সহগ কত? x এর সহগ হচ্ছে 1 তার উপর স্কয়ার, y সহগ হচ্ছে 1 তার উপর স্কয়ার। এবং এই সরলরেখাটা কোন বিন্দু থেকে বলতেছে? 0, 0 বিন্দু থেকে। তাহলে x এর জায়গায় আমরা কত বসাবো? x এর জায়গায় বসাবো আমরা 0, y এর জায়গায় বসাবো কত? y এর জায়গায় বসাবো হচ্ছে 0, এবং এটা দূরত্ব কত দেওয়া আছে? 2 একক। সুতরাং d এর মানটা হবে হচ্ছে কত? 2 একক। তাহলে এটা যদি আমরা সলভ করি, রুট এক এক রুট এক মিলে কত আসে? √2। তাহলে থাকবে হচ্ছে 2 √2 ইকুয়াল টু এখানে থাকবে হচ্ছে মডুলাস c। সুতরাং আমি এখান থেকে c এর মানটা কত বলতে পারবো? ±2 √2। তাহলে এই সরলরেখাটার ইকুয়েশন কত হবে? সরলরেখাটার ইকুয়েশন হবে হচ্ছে x যোগ y আর c এর মানটা কত হবে? c এর মানটা হবে ±√2। তাহলে ±√2 ইকুয়াল টু 0। তাহলে এটাই হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত ইকুয়েশন। তাহলে এটাই হচ্ছে আমার 1 নম্বরের আনসার। এখন আমরা খ নম্বরে যাব। খ নম্বরে বলেছে যে এম এন রেখার সাথে এম এবং এন দেওয়া আছে, এম হচ্ছে -3/4, এন হচ্ছে 9/5। এম এন রেখার সমদ্বিখণ্ডক বিন্দু, মানে সম তিনটা খণ্ড বলছে, বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দু যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে মূল বিন্দু কোথায়? মূল বিন্দু হচ্ছে এখানে। তাহলে সমদ্বিখণ্ডক বিন্দুকে আমি ধরলাম একটা বিন্দু হচ্ছে এখানে হইতে পারে, আর একটা বিন্দু এখানে হইতে পারে। তাহলে তাহলে এই যে সমান দেখো, এই যে একটা খণ্ড, এই এখানে তিনটা খণ্ড হইছে, একটা খণ্ড, দুইটা খণ্ড, তিনটা খণ্ড। এই তিনটা খণ্ড কি বলছে? মূল বিন্দুর সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে, তাহলে এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে মূল বিন্দুর সাথে কি ত্রিভুজ উৎপন্ন করবে? তাহলে মূল বিন্দুর সাথে এখানে একটা এই ত্রিভুজ, এটা এবং এটার সাথে এটা। তাহলে এই যে দাগাঙ্কিত একটা অংশ হলো এই ত্রিভুজ, এটার ক্ষেত্রফল বের করতে বলছে, ঠিক আছে। এখন আমি এটাকে যদি আমি ফ্রেশ ভাবে এখানে আঁকাই, তাহলে এটাকে আমরা দিলাম হচ্ছে এম, যেটা হচ্ছে -3 -4, এবং এটা আমাকে দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে 9, 5। এখন আমাকে সমদ্বিখণ্ডক বিন্দু বসে আমি তাহলে তিনটা খণ্ড বানাইতে হবে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। তাহলে দেখো একটা, দুইটা, তিনটা, তিনটা বলছে। তাহলে আমি নতুন আরো দুইটা পয়েন্ট বলে দিচ্ছি, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে আমি এ বিন্দু কিভাবে বের করব? এটা বের করব হচ্ছে অন্তর্বিভক্ত অথবা বহির্বিভক্ত দুইভাবে বের করা যায়। তাহলে প্রথমে আমি যদি এই অংশটুকুকে যে 1 ধরি এবং এখান থেকে এই পুরো অংশকে 2 ধরি, তাহলে কোনো অপরাধ হবে না, কারণ এখানে তিনটা খণ্ড, একটা, দুইটা, তিনটা, দুইটা খণ্ডকে 2, একটা খণ্ডকে 1 বলতেছি। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক আমরা বের করতে চাই। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক কিভাবে বের করব? এ বিন্দুর স্থানাঙ্ককে আমি ধরলাম হচ্ছে এক্স, ওয়াই। তাহলে প্রথমটা এক্স, পরেরটা হচ্ছে ওয়াই। তাহলে এটা কিভাবে বের করব? এটা বের করার আগে একটু আমরা বেসিক দেখে আসি। বেসিকে বলেছে যে এখানে এ যদি এখানে বিন্দু x1, y1 হয়, বি এখানে বিন্দু যদি x2, y2 হয়, তাহলে সংযোগ রেখাংশের ভিতরে কোনো একটা বিন্দু দেওয়া আছে, ধরো আমাকে এখানে সি বিন্দু বের করতে হবে, যেটার মান হচ্ছে এক্স, ওয়াই। তাহলে এখানে মানটা বলে দিচ্ছে m1 এবং এটার বিভক্তির মান বলছে m2। তাহলে সি এর মানটা, এক্স এর মানটা কেমনে বের করব? এক্স এর মান বের করার সূত্র হচ্ছে যে এটা প্রথমটা নিব, প্রথমটা হচ্ছে x1 এবং তার হচ্ছে বিপরীত পাশেরটা m2 নিব। তাহলে কত থাকবে, কতটুকু অংশ ভাগ করছে সেটা নিব, তাহলে হচ্ছে m2। আর দুইটা অংশের মাঝখানে যদি বিভক্ত করে তাহলে সবসময় প্লাস দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে x1 এর সাথে প্রথমে কে গেল m2, আর তাহলে এই পাশে প্রথমটাকে x2, x2-র সাথে কোনটা যাবে m1, তাহলে x2-র সাথে যাবে হচ্ছে m1, আর নিচে থাকবে কি যে দুটো অংশ ভাগ করছে তাদের যোগফল m1 যোগ m2 করলে আমি x পয়েন্টের আমি স্থানাঙ্কটা পেয়ে যাব। আর y এর স্থানাঙ্ক কিভাবে পাবো? y স্থানাঙ্ক পাবো হচ্ছে আগের মতোই, যেহেতু মাঝখানের পয়েন্টটা বের করতেছি তাহলে অন্তর্বিভক্ত, তাই এখানে প্লাস দিব। নিচে সবসময় কি হবে, দুইটা অংশের যে দুইটা অংশ দ্বারা ভাগ করছে অনুপাতে সেই দুইটা যোগফল, আর উপরে থাকবে কিভাবে আগের মতোই। তাহলে এখন y নিয়ে কাজ করতেছি, তাহলে y মান নিব, তাহলে y1 into কত অংশে ভাগ করছে বিপরীত পাশেরটা m2, আর এখানে কত থাকবে, এখানে থাকবে হচ্ছে y2 into, আর এই পাশে কত থাকবে, এ পাশে হচ্ছে m1। তাহলে আমরা যদি গুণ করে বসাই দিই তাহলে এটা আমি x আর y এর স্থানাঙ্ক পেয়ে যাব। এই অংশের কাজটাই আমরা এখন এখানে করব। তাহলে এখন এই পাশটা যদি যাই, আগের ওইটাকে যদি রুলস ফলো করি, তাহলে এখানে কি হবে যে x এর মান বের করতে চাচ্ছি আমরা, তাহলে প্রথমে এখানে এক অনুপাতে ভাগ করছে, যেটা ভাগ করছে সেটা আমি নিচে লিখে দিই 1 যোগ 2, এখানে হবে 1 যোগ 2, একের সাথে কত নিব বিপরীত পাশের এটার মান, তাহলে 1 ইন্টু 9 যোগ 2 এর সাথে আসবে কত, 2 এর সাথে আসবে হচ্ছে -3, তাহলে একবার লিখে দিলাম -6। আর এখানে তাহলে এবার y এর মানটা বের করতেছি, y এর মানের সাথে কত আসবে, একের সাথে আসবে y এর মান, তাহলে 1 ইন্টু 5 যোগ 2 এর সাথে আসবে -8, -4, তাহলে 4 দুগুণা কত আসবে? -8। তাহলে এখন যদি একটু ছোট করি, ছোট করলে আসবে 9 থেকে 6 চলে গেলে থাকবে হচ্ছে 3 ডিভাইডেড বাই 3, আর এখানে থাকবে 3 ডিভাইডেড বাই 5 থেকে 8 চলে গেলে -8 চলে গেলে থাকবে কত? -3। তাহলে অ্যান্সার কত থাকতেছে? থাকতেছে 1, -1। তাহলে কি পাইলাম? এ পয়েন্টের স্থানাঙ্ক পেয়ে গেছি। এ পয়েন্টের স্থানাঙ্ক কত হবে? 1, -1। তাহলে আমি এটা লিখে দিই এখানে। তাহলে আমি যদি লিখে দিই যে এ পয়েন্ট এখানে লিখলাম, তার স্থানাঙ্ক হচ্ছে 1, -1। এবার বি পয়েন্টের স্থানাঙ্ক বের করতে হবে, যে এই পয়েন্টে আমরা যদি এটাকে 1, এটাকে 2:1 অনুপাতে ভাগ করি সেভাবে বের করতে পারি, আর একটা হচ্ছে দুইটা পয়েন্টের মধ্যবিন্দুর মাধ্যমে বের করতে পারি। তাহলে যেহেতু আমরা জানি মধ্যবিন্দু বের করা সোজা, তাহলে এটা বের করে ফেলবো। তাহলে বি পয়েন্টের স্থানাঙ্ক কিভাবে বের করব? দুইটা, প্রথমটা এক্স এর জন্য, পরেরটা ওয়াই এর জন্য। তাহলে মান বের করবো কেমনে? প্রথমটা যোগ প্রথমটা বাই 2, তাহলে 1 যোগ 9 ডিভাইড বাই 2, আর এটা হচ্ছে -1 যোগ পরেরটা মানে 5, -1 যোগ 5 ডিভাইডেড বাই হচ্ছে 2। তাহলে কত পাচ্ছি? 10 বাই 2 মানে হচ্ছে 5, আর এখানে থাকতেছে 4 বাই 2 মানে হচ্ছে 2। তাহলে বি পয়েন্টের স্থানাঙ্কটা আমরা পেয়ে গেলাম। তাহলে বি পয়েন্টের স্থানাঙ্কটা লিখে দিচ্ছি, একটা হচ্ছে 5, 2। এখন আমরা যদি দুইটা পয়েন্ট পেয়ে যাই, আমি দুইটা পয়েন্টকে এখানে এবার ইনক্লুড করতে চাই, যে এটাকে আমি ধরলাম এ পয়েন্ট আর এই অংশটাকে আমি ধরলাম হচ্ছে বি পয়েন্ট, তাহলে সব পেয়ে গেছি। আর এটাকে আমরা বলবো হচ্ছে 0, 0। এ পয়েন্টের মান কত পাইছি? 1, -1, 1, -1। আর বি পয়েন্টের স্থানাঙ্ক কত পাইছি? 5, 2। তাহলে আমাকে বলছে যে সমদ্বিখণ্ডক বিন্দু, তাহলে আমি সমদ্বিখণ্ডক বিন্দু বের করে ফেলছি। এখন বলছে তাদের মূল বিন্দুর সাথে, তাহলে মূল বিন্দুর সাথে এটা যে ত্রিভুজ উৎপন্ন করছে তার ক্ষেত্রফল বের করতে হবে। আমরা ক্ষেত্রফল বের করার সূত্র জানি, সেটা হচ্ছে ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু প্রথমে 0 0 নিলাম, 0 0, তারপরে হচ্ছে 1 -1, এরপরে হচ্ছে 5 2, আর একটা রিপিট আসবে, তাহলে 0 0 চলে আসলো। তাহলে অ্যান্সার কত থাকবে? হাফ ইন্টু 0-র সাথে 1 গুণ করলে 0, এই পাশেরগুলো আমরা গুণ করে যোগ করব, আর নিচেরগুলো আমরা গুণ করে কি করব? বিয়োগ করব। তাহলে গুণ করলে আচ্ছা 0, আর এটা থাকবে হচ্ছে +2, আর এটা থাকবে হচ্ছে 0। আর এই পাশে গুণ করলে বিয়োগ করব, তাহলে 0 আর 1 গুণ করলে -0, আর মাইনাস মাইনাসে কত, 1 আর 5 গুণ করলে -5, আর সূত্রের মাইনাস মিলে কত হয়ে যাবে? +5, আর এটা হবে -0। তাহলে কত থাকতেছে? 5 আর 2 7, তাহলে 7 ডিভাইডেড বাই 2। তাহলে যে ত্রিভুজ উৎপন্ন করবে তার ক্ষেত্রফল কত? তার ক্ষেত্রফল হচ্ছে 7/2। এটা হচ্ছে খ নাম্বারের অ্যান্সার। চলো এবার আমরা গ নাম্বারে যাই। আচ্ছা, গ নাম্বারে দেখতে পাচ্ছি যে এম এন রেখার সমদ্বিখণ্ডক দ্বারা এক্স অক্ষে খণ্ডিত অংশের পরিমাণ বের করতে বলছে। তাহলে এম এন মানে কি? এম এন মানে এটা, আমি যদি এখানে ফ্রেশ করে আঁকি যে এটা হচ্ছে আমার এম এবং এটা হচ্ছে আমার এন। এম এর মান ছিল -3, -4, আর এন এর মান কত ছিল? এন এর মান ছিল হচ্ছে 9, 5। তাহলে এটা সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে কি? সমান দুইটা খণ্ড ভাগ করছে। তাহলে আমি এটা লিখলাম, এটা সমান দুইটা খণ্ড এখানে ভাগ করছে।
তাহলে সমান দুই খণ্ড ভাগ করলে এটা আমার কি হবে? তাহলে মধ্যবিন্দু হবে। তাহলে আমি ধরলাম এটার মান হচ্ছে এস। তাহলে এটার বিন্দু স্থানাঙ্ক কত হবে? এস বিন্দু স্থানাঙ্ক হবে প্রথমটা যোগ প্রথমটা, প্রথমটা যোগ প্রথমটা ডিভাইডেড বাই 2, এটা হচ্ছে এক্স এর মান। আর একটা ওয়াই মান কেমন পাবো? প্রথমটা -4 আর প্রথমটা হচ্ছে 5, দুটা যোগ করে 2 দ্বারা ভাগ করলাম। তাহলে ভাগ করলে কি পাবো? এখানে হচ্ছে এই বিন্দু স্থানাঙ্ক পাবো। তাহলে কত থাকতেছে? 6 বাই 2 মানে হচ্ছে 6 বাই 2 মানে 3, আর এখানে থাকতেছে কত? 1 বাই 2 মানে হাফ, এখানে হাফ থাকতেছে। হ্যাঁ, তাহলে এই বিন্দুটা আমি এখানে বসাই দিচ্ছি। তাহলে বিন্দুটা হবে হচ্ছে 3, হাফ। আমি হচ্ছে এই রেখাটার এখন সমীকরণ বের করব। তাহলে সমীকরণ কিভাবে বের করব? আগে হচ্ছে এম এন রেখাটার সমীকরণ বের করি। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কেমন বের করব? আমরা জানি যে y minus y1 divided by y1 minus y2 equal to x minus x1 divided by x1 minus x2। তাহলে y minus, এটাকে আমরা ধরো, এটাকে ধরো x1 এবং এটাকে ধরো y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে y minus y1, y এর মান কত? -4, মাইনাস মাইনাসে +4 ডিভাইডেড বাই y1 মানে -4 মাইনাস y2, y2 মান হচ্ছে 5 equal to x minus x1, x1 এর মান হচ্ছে -3, মাইনাস মাইনাসে +3, আর x1 minus x2, x2 মান হচ্ছে 9। তাহলে কি থাকতেছে? থাকতেছে হচ্ছে যে y plus 4 divided by -9 equal to x plus 3 divided by কত আসবে? -12। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে মাইনাস মাইনাস চলে গেল, 3 দ্বারা ভাগ করলে 3 তিরিক্কা 9, আর 3 দ্বারা ভাগ করলে 3 4 12। তাহলে এটাকে আমরা যদি আর গুণন করে দিই তাহলে কত থাকবে? যে 4y plus 4 4 16, আর এখানে থাকবে 3x plus 9। সুতরাং আমি এটা সমীকরণ কত আসবে? সমীকরণ আসবে হচ্ছে 3x এ পাশে চলে গেলে -4y, আর এটা এই পাশে চলে গেলে কত থাকবে? +9 minus 16 equal to 0। 3x minus 4y minus 16, তাহলে কত থাকতেছে final answer? 3x minus 4y minus 7 equal to 0। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে আমরা এই রেখাটার সমীকরণ পাইলাম। তাহলে এই রেখার লম্ব রেখার সমীকরণ কি আসবে? তাহলে এটা আমরা কার সমীকরণ পাইলাম? এটা পাইলাম হচ্ছে এম এন রেখার সমীকরণ, এম এন এর ইকুয়েশন পাইলাম। এম এন মানে কোনটা? এম এন মানে এই রেখাটার ইকুয়েশন পাইলাম। এখন আমরা জানতে চাচ্ছি যে এই রেখাটার সমীকরণ, ধরো এস, এটাকে ধরলাম আর, এস আর এর সমীকরণ জানতে চাচ্ছি। তাহলে আমরা বলতে পারবো না যে এম এন লম্ব S R, M N S R উপর লম্ব। আমরা এম এন রেখাটার আমরা ঢাল বের করব। এম এন রেখার ঢাল কত হবে?
3x minus 4y minus 7 equal to 0। আমরা এই রেখার সমীকরণটা লিখলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এখানে ঢাল বের করা। এই রেখার ঢাল যেতে হবে, এই রেখার ঢাল হবে গুণফল করলে -1 আসবে। তাহলে এই রেখার ঢালটা কত হচ্ছে? 4y equal to 3x minus 7। সুতরাং দেখতে পাচ্ছি y এর মান হবে 3/4 into x minus 7/4। তাহলে ঢালের মান কত পাচ্ছি? ঢালের মান পাচ্ছি হচ্ছে -3/4। তাহলে mn রেখার আমি ঢাল পাইলাম, mn রেখার ঢাল পাইলাম হচ্ছে 3 ডিভাইডেড বাই 4। ওকে, এখন আমার তাহলে এই রেখার ঢাল বের করতে হবে। তাহলে এই রেখার ঢাল আমি ধরলাম হচ্ছে x, আর আমি জানি যে দুইটা রেখা পরস্পর লম্ব হইলে তাদের ঢালের গুণফল কত হয়? -1 হয়। তাহলে আমি এখান থেকে x এর মানটা বের করে ফেলবো। আমি এখান থেকে যদি x এর মান বলি, x এর মান কত থাকবে? -4 ডিভাইডেড বাই 3। তাহলে আমি এই রেখার ঢালের মানটা পেয়ে গেছি। তাহলে এই রেখাটার সমীকরণ বের করতে পারবো। তাহলে এই রেখার এসআর এর সমীকরণ তাহলে কি আসবে? এসআর রেখার ইকুয়েশন আসবে হচ্ছে এক বিন্দু, আর একটা ঢালের সমীকরণ হচ্ছে y minus y1 ঢাল x minus x1। তাহলে y minus y1, y1 মানে কত? এই যে এটা x এটা y, তাহলে y1 মানে হচ্ছে হাফ, ঢালের মান আমরা পাইছি -4 ডিভাইডেড বাই 3, আর x minus x1, x1 মানে কোনটা? এইটা 3। তাহলে এইটা কার সমীকরণ পেলাম? এসআর এর সমীকরণ পেলাম। এখন এখানে কি করব? 3 দ্বারা গুণ করে দিব। তাহলে গুণ করলে কত থাকবে? 3y minus 3 divided by 2, আর এখানে -4 দ্বারা গুণ করে দিলে -4x minus মাইনাসে প্লাস 12। আচ্ছা, এখন এই অংশটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কত থাকবে? 4x plus 3y equal to এই পাশে আছে 12, আর -3/2 এই পাশে গেলে এখানে প্লাস 3/2 আসবে। তাহলে এটা লসাগু কত থাকতেছে? 2 ডিভাইড বাই 12 দুগুণা 24 আর 3 27। তাহলে বলতে পারি যে 27 ডিভাইডেড বাই 2 কার মান? এটার মান। তাহলে মাঝখান থেকে যে অংশগুলো যে আমরা যদি গায়েব করে দিই তাহলে এটাকে আমরা বলতে পারবো হচ্ছে 27 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা যদি 2 দ্বারা গুণ করে দিই তাহলে কত থাকবে? যে 8x যোগ 6y equal to 27। তাহলে এটা কার সমীকরণ পাইলাম? এটা পাইলাম হচ্ছে যে এস আর এর সমীকরণ, মানে সমদ্বিখণ্ডক দ্বারা সমীকরণ। এবং বলছে এই সমদ্বিখণ্ডক রেখা এক্স অক্ষে খণ্ডিতাংশ বের করতে বলছে। তাহলে এটা এক্স অক্ষে কি পরিমাণ খণ্ডিতাংশ করবে সেটা বের করতে হবে। এক্স যোগ 6y equal to 27। তাহলে এটা এক্স অক্ষে কি পরিমাণ খণ্ডিত করে? আমরা খণ্ডিতাংশের সূত্র জানি, সেটা হচ্ছে x by a y by b equal to 1। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে আমি যদি এখানে আঁকি তাহলে এক্স অক্ষকে কোথায় ছেদ করে? এ কমা 0 বিন্দুতে ছেদ করে, আর এই পয়েন্টে 0 কমা বি পয়েন্টে ছেদ করে, ঠিক আছে? তাহলে এটার মতো আমরা যদি বানিয়ে নিতে চাই তাহলে এখানে 1 রাখতে হবে। তাহলে সবাইকে আমরা কি করব? 27 দ্বারা ভাগ করে দিব।
27 দ্বারা ভাগ করলে কত থাকবে? এক্স ডিভাইডেড বাই আমি 27 আর তার নিচে 8 নিয়ে আসলাম, ওয়াই ডিভাইডেড বাই 27 তার নিচে আমি 6 নিয়ে আসলাম, আর কাটাকাটি করলে 1। তাহলে দেখো এটার মতো আমি বানাই নিলাম, ঠিক আছে। তাহলে এটাকে আবার গুণ করলে দেখো 8x by 27 আগের মতোই রয়ে গেছে। তাহলে এক্স অক্ষে তাহলে এক্স অক্ষে খণ্ডিতাংশ বের করতে বলছে, তাহলে এক্স অক্ষে কিভাবে আমি যদি এটা আঁকি, তাহলে এক্স অক্ষে এটা টাচ করছে, এটা কত হবে? হবে হচ্ছে 27 divided by 8, 0। R Y অক্ষ যদি বলতো তাহলে কত ছিল? 0, 27 divided by 6। তাহলে এই দুটো অংশে খণ্ডন করে। তাতে খণ্ডিতাংশ বের করতে বলছে, আচ্ছা খণ্ডিতাংশ বের করতে বলছে, তাহলে খণ্ডিতাংশ বের করলাম। এখন যদি বলি খণ্ডিতাংশের দৈর্ঘ্য বের করো, তাহলে খণ্ডিতাংশের দৈর্ঘ্য কি হবে? লেন্থ। কত খণ্ডিতাংশ করছে? রুট ওভার এক্স এর সহগ। আমি যদি এটা উপরে লিখি লেন্থ, লেন্থ হবে যে 27 বাই 8 মাইনাস 0 তার উপর স্কোয়ার যোগ 0 মাইনাস কত হবে 27 ডিভাইডেড বাই 6 সেটার উপর স্কোয়ার, রুট করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে পাচ্ছি যে 27 বাই 8 তারপর স্কোয়ার করলে থাকবে যোগ 27 বাই 6 স্কোয়ার রুট ওভার। তাহলে ক্যালকুলেটরে অ্যান্সার করলে পাচ্ছি যে 45 ডিভাইডেড বাই 8, তাহলে এত কি হবে? এত বর্গ একক, ঠিক আছে, এত বর্গ একক। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটার মাধ্যমেই আমরা হচ্ছে গ নাম্বার কোয়েশ্চেন সলভ করলাম। এরপরে অন্য কোনো বোর্ডে প্রশ্ন নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।